ধরুন আপনি ট্রেনে যাত্রা করছেন, হঠাৎ আপনার হাত থেকে মোবাইলটা পড়ে গেল বা আপনার ব্যাগ বা কোনো জিনিস পড়ে গেল, সেক্ষেত্রে আপনি ওই জিনিসটা, আপনি তো আর আপনার জন্য ট্রেন দাঁড়াবে না এখানে, তো পরের স্টেশনে নামবেন, তো ওই জিনিসটা আপনি কী করে ফেরত পাবেন? হয়তো অন্য কারো হয়তো পড়ে যেতে পারে, তাই না? তো এর জন্য পাওয়ার রাস্তা একটা আছে, তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ যে একটা খাম্বা, ইলেকট্রিক খাম্বা, তো রেল লাইনের ইলেকট্রিক খাম্বা থাকে, বিভিন্ন নাম্বারিং করা থাকে। এই নাম্বারের থেকে আরেকটা জিনিস জানা যাবে, যেরকম এখানে লাগে দুশো বাইশ বাই চব্বিশ, তাই তো? অর্থাৎ এই যে এই লাইনটা এদিকে হাওড়া থেকে এসছে, যাচ্ছে টাটার দিকে। তো আমি যদি এই অবস্থানে থাকি, আমার এখানে যদি পড়ে যায় কোনো জিনিসটা রেল থেকে, তো আমি আছি হাওড়া থেকে দুশো বাইশ কিলোমিটার দূরে আছি। তো আপনাকে প্রথমেই এই যে খাম্বা নাম্বার আপনার নোট করতে হবে, যে মনে রাখতে হবে, এবং রেখে কী করবেন, আরপিএফ অল ইন্ডিয়া যে হেল্পলাইন নম্বর ওয়ান থ্রি নাইনে আপনাকে কল লাগাতে হবে। কল লাগালে আরপিএফ ফোন তুলবে এবং আপনি বলবেন যে এত নম্বর খাম্বাতে, অর্থাৎ ইলেকট্রিক খাম্বা নাম্বার এত দুশো বাইশ বাই চব্বিশে আমার একটা মোবাইল পড়ে গেছে। তো আপনাকে আরপিএফ হেল্প করবে হেল্প করবে এবং আপনি পরের স্টেশনে গিয়ে ওয়েট করবেন এবং আপনার মোবাইল বা সামান আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you, ধন্যবাদ।